বাংলাদেশি মুসলমানরাও বাংলায় কথা বলে। বামেরা যেটা করছেন দেশের ক্ষতি করছে। এই কারণে মুম্বাই হাইকোর্ট রাষ্ট্রবাদী হতে পরামর্শ দিয়েছেন কমিউনিস্টদের। পাহেলগামের ঘটনার পরে যখন প্যান্ট খুলে হিন্দু কিনা দেখে খুন করলো, তখন বামেদের মিছিল দেখিনি। যখন মাসুদ আজহারের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় এয়ারফোর্স আর জল বন্ধ করলো, তখন বামেরা মৌলালি থেকে ধর্মতলা মিছিল করতে বেরিয়েছিল, যুদ্ধ নয় শান্তি চাই। আপনারা দীঘা কালচারাল সেন্টার, যেটা ভাস্কর্য মন্দির নয়, সেখানে দেখেছেন যেখানে রথের চাকা থেকে পাত খুলে বেরিয়ে গেল, নারকেলটাও ফাটলো না। সেখানে দেখেছেন যে খানিকক্ষণের জন্য মুখ্যমন্ত্রী জুতো খুলেছিলেন। একটা ডিএসপি র্যাঙ্কের police officer, director of security, তিনি জুতোটাকে ঘিরে বসেছিলেন। এটা প্রাইভেট লোকদের দিয়ে করতে হয়। মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে প্রায় বারোটা দপ্তরের মন্ত্রী, তিনি বছরে ছত্রিশটা অ্যাটেন্ডেন্ট পান। তিনি অ্যাটেন্ডেন্টদের দিয়ে করতে পারেন, কিন্তু পুলিশকে দিয়ে কাজগুলো পুলিশের নয়, সেগুলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেন। তো স্বাভাবিকভাবে এই রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাপনা নেই, প্রজাতন্ত্র নেই, এখানে হীরক রানীর রাজ চলছে। তাই একটা সিনেমায় আমরা দেখেছিলাম, হীরক রাজা বাই বাই, দড়ি ধরে মারো টান, হীরক রাজা হবে খান খান। এখন সবাই বলছে, আমিও বলছি, আমার সঙ্গেও লক্ষ মানুষ গলা মিলাচ্ছে, হীরক রানী বাই বাই, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। এই জন্যই লেডি কিম বলা হয়।
হরিয়ানার মুখ্য
এই জন্যই পশ্চিমবঙ্গ সরকারের শিশু এবং মহিলা কমিশন আমাকে চিঠি করে যে আপনি লেডি কিম বললেন কেন? আমি কোর্টে গিয়ে বলি আপনিই বলুন লেডি কিমটাকে, তখন ওদের লয়ারই বলে লেডি কিমটা হচ্ছে Mamata Banerjee, আমাকে বলতে হয়।
হরিয়ানায় বাংলাদেশিদের জন্য কোনো জায়গা হবে না, দেশের সুরক্ষায় কোনো আপোষ করবে না হরিয়ানা।
এটা কারেকশন কারেকশন করে দিই, বাংলাদেশি মুসলমানদের জন্য, বাংলাদেশি হিন্দুদের জন্য সিএ করেছেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহ।
তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর হচ্ছেন না?
ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে, তার জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএএ বানিয়ে দিয়েছে। এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, বাংলাদেশের কোনো মুসলমান ভারতে থাকবে না। আমার এই রাজ্যে পশ্চিমবঙ্গে লক্ষাধিক মেয়েকে পটিয়ে নিয়ে এসে বিয়ে করেছে, বাংলাদেশি মেয়েকে, সব মুসলমান পাড়াতে আছে, যারা অবৈধভাবে আধার কার্ড এবং ভোটার কার্ড করেছে। এবং আমি তো বেশ কয়েকটা জায়গার নাম বলে দেবো, আমি সময় সময় বের করব, এখনো শুরু হয়নি এসআইআর এর তরজা, সবে মানে সকাল এখন। সেখানে বাবা মার নাম বদলে কার্ড করেছে, কাউকে বাঁচাতে পারবেন না। নো রোহিঙ্গা, রো বাংলাদেশি মুসলমান। প্রথমে নাম কাটা কাটা যাবে, তারপরে পুশব্যাক হবে। আমেরিকা পথ দেখিয়েছে, ভারত আপত্তি করেনি, ভারত সরকার আপত্তি করেনি, কারণ অবৈধ অনুপ্রবেশকারী কোনো দেশ এইভাবে অন্য দেশের লোককে রাখতে পারে না। কেবলমাত্র বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে আমরা কমিটেড, তারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই বাংলায় আসছেন। ইতিমধ্যে আমাদের মহান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দশ হাজার বাংলাদেশি হিন্দু শরণার্থীকে জায়গা সহ ঘর দেওয়ার কর্মসূচি উত্তরপ্রদেশে ঘোষণা করেছেন কয়েকদিন আগে। আমি যোগীজিকে প্রণাম জানাবো। সিএ এর পরে হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
বাঁশদ্রোণীতে, দক্ষিণ কলকাতার মতন জায়গায়, সেই বাঁশদ্রোণীতে বাবার বিরুদ্ধে অভিযোগ নিজের কিশোরী মেয়েকে ধর্ষণের। আজকে সেখানে গ্রেপ্তার যে হয়েছে অভিযুক্তকে ঘিরে প্রচুর ঝামেলা হয়, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ হয়, পুলিশ উল্টে স্থানীয় বাসিন্দাদের উপর লাঠিচার্জ করে এবং সেই অভিযুক্ত তৃণমূলেরই এক বিধায়কের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে।
নাম বলছেন না কেন? তৃণমূল ছাড়া এই নোংরা কাজ কেউ করতে পারে? নাম তো বলছেন না কেন? সবাই জানতে জানে। এই কাজ, এই ধরনের নোংরা কাজ তৃণমূল ছাড়া কেউ করতে পারে না।